মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ কল্যাণপুরে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নেতাজির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে কল্যাণপুর এবিভিপি নগর শাখার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এলাকার বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক নেতৃত্ব এবং সাধারণ মানুষ। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন এবং নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এরপর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নিতাই বল। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট নেতৃত্ব অসীম দেবরায়, পূর্ণেন্দু ভট্টাচার্য, এবিভিপি সাগর দেবনাথ এবং এলাকার অন্যান্য বিশিষ্ট জনেরা। বক্তারা তাদের বক্তব্যে নেতাজির জীবন, সংগ্রাম এবং দেশপ্রেমের আদর্শ নিয়ে আলোচনা করেন। তারা বলেন, নেতাজির জীবন থেকে আমরা শিখি কিভাবে আত্মত্যাগ এবং সাহসের মাধ্যমে একটি জাতিকে পথ দেখানো যায়। বক্তারা নেতাজির নেতৃত্বে গঠিত আজাদ হিন্দ ফৌজের সাহসিকতা ও অবদান তুলে ধরেন। তারা বলেন, নেতাজি শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন এক বিরল ব্যক্তিত্ব, যিনি স্বাধীনতার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। তরুণ প্রজন্মের উচিত তার জীবন ও আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করা এবং দেশ গঠনে নিজেদের নিয়োজিত করা। উপস্থিত দর্শকেরা শিক্ষার্থীদের পরিবেশনায় মুগ্ধ হন এবং তাদের প্রশংসা করেন। অনুষ্ঠানে এলাকার সাধারণ মানুষ, তরুণ প্রজন্ম এবং বিভিন্ন সংগঠনের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উপস্থিত সকলে নেতাজির প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেন এবং তার আদর্শকে সামনে রেখে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা নেন। অনুষ্ঠানের শেষে আয়োজকদের পক্ষ থেকে সকল অতিথি অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানানো হয়। আয়োজকেরা জানান, নেতাজির মতো মহান ব্যক্তিত্বের স্মৃতিরক্ষা এবং তার আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্য আমরা ভবিষ্যতেও এমন কর্মসূচির আয়োজন করব। নেতাজির জন্মবার্ষিকীর এই আয়োজন কল্যাণপুরের জাতীয় ঐক্য এবং দেশপ্রেমের এক সুন্দর উদাহরণ হয়ে থাকবে।
এমন একজন মানে বিশিষ্ট ব্যক্তিত্ব, শুধুমাত্র একজন স্বাধীনতা সংগ্রামী নয়, তার থেকে অনেক কিছু শিক্ষার আছে। তারই মধ্যে একটা শিক্ষা হচ্ছে, যখন ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজ বিদেশের বিভিন্ন শক্তি, বামপন্থী শক্তি মানে রাষ্ট্রগুলি যখন তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তিনি যখন ভারতের উত্তর পূর্বাঞ্চল দিয়ে ভারতবর্ষে প্রবেশ করেন, তখন আর্থিক দিক দিয়ে সেই আজাদ হিন্দ ফৌজ অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। তখন তাদের লক্ষ্য ছিল এই ভারতবর্ষের যে স্বাধীনতা আমরা ছিনিয়ে আনব, যদি সেটা পারতাম তবে আজকে আমার ভারতবর্ষ খণ্ড বিখণ্ডিত হতো না, অখণ্ড ভারতেই আমাদের সেই অখণ্ড ভারত যার স্বপ্ন নেতাজি সুভাষচন্দ্র বসুরও ছিল।
সেই অখণ্ড ভারতে আমরা পেতাম। আচ্ছা যাক, সেটা আমাদের দুর্ভাগ্য, আমরা খণ্ডিত ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছি। সেই ভারতবর্ষে যখন স্বাধীনতা চূড়ান্ত পর্যায়ে, তখন নেতাজি সুভাষচন্দ্র বসু যখন চেয়েছিলেন যে আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের স্বাধীনতা আমরা ছিনিয়ে আনবো, তখন যখন অর্থনৈতিকভাবে দুর্বল, তখন মণিপুরের একটা জায়গাতে যখন তারা শিবির করে থাকছিলেন, তখন তাদের অর্থনৈতিক এতটা সংকট ছিল যে ঘাসের পিঠা করে খাওয়ার করা হচ্ছিল। ক্যাম্পের মধ্যে অসংখ্য সেখানে আজাদ হিন্দ ফৌজের সৈনিক, নেতাজি সুভাষচন্দ্র একটা রুমের মধ্যে আছেন। সেখানে গিয়ে তার একজন লোক বলেছিলেন যে আমাদের তো আজকে খাবারের জন্য কিছু নেই, আমরা কি করব? তখন নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে ঘাসের পিঠা করে নাও, আমরা সেটা খেয়েই আমরা সেখানে আজকের দিনটা সেখানে কাটাবো। স্বাধীনতা সংগ্রামীদের কথা বলছি। তখন ঘাসের পিঠা তৈরি হয়েছে, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর কাছে যখন খাবারটা আসলো, একটা প্লেটে করে সেখানে কিছু ভাত আসলো। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু সবাইকে, ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কিছুক্ষণ আগে বললে যে আমাদের চাল নেই ভাত রান্না করার জন্য, আমরা ঘাসের পিঠা করব, তো আমার জন্য কেন ভাতটা আসলো? তখন সেখানে দাঁড়িয়ে ওই লোকটা বলেছিলেন যে আমাদের হাঁড়িতে সামান্য কিছু চাল ছিল, সেটাই আপনার জন্য ভাত করে এনেছি, আর আমরা সবাই ঘাসের পিঠা খাবো। তৎক্ষণাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু এই প্লেটটা নিয়ে ওই লোকটাকে দিয়ে বলেছিলেন যে এখান থেকে একটা একটা করে ভাত প্রত্যেকটা আমার সৈনিকের পাতের মধ্যে দিয়ে দাও, তাদেরকে ঘাসের পিঠার সঙ্গে একটা একটা করে ভাত দাও, আমাকেও একটা ভাত দাও এবং সঙ্গে একটা ঘাসের পিঠা দাও। মানে আমি নেতৃত্ব বলে সেখানে আমাকে ভাত খাবো আর সবাই সেখানে ঘাসের পিঠা খাবো এমন নয়। এটাই হচ্ছে নেতৃত্ব। এটার জন্যই আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি হিসেবে ভূষিত হয়েছেন। অর্থাৎ এই ধরনের একজন পরাক্রমশালী নেতৃত্ব, যিনি নেতা বলে নিজে ভাত খাবেন আর অন্যকে ঘাসের পিঠা খাবেন এমন নয়। আজকে যারা ছাত্রছাত্রীরা আছো, এখানে নেতৃত্ব দিচ্ছ, তাদেরকেও নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন ত্যাগী, সৎ, নিষ্ঠাবান হতে হবে। এবং আমি নেতৃত্ব আমাকে নয়, আমার পেছনে যারা রয়েছে সবাইকে আমাকে সমানভাবে দেখতে হবে। এটাই।